হে হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা? আমি তো ভালো আছি। চলো, আজকে বান্ধবীর বিয়ের ব্লগ নিয়ে আবার চলে এসেছি। মাকে, বনুকে, গপুকে টাটা বলে আমিও বেরিয়ে পড়লাম বান্ধবীর বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। যাচ্ছি আমি। চলো, একটু পরে আমার বান্ধবীকে দেখাচ্ছি। এই যে ব্রাইড আমাদের। বাড়িতে কাজকর্ম চলছে। বাড়িতে কাজকর্ম সেরে আমি আবার ওকে নিয়ে একটু পার্লারে যাব মেহেন্দি পরাতে। ও তো আর একা যেতে পারবে না এখন। এই যে টোটোতে যাচ্ছি এখন। অনেক দিন বৃষ্টির পরে একটু রোদের মুখ দেখা গেছে, আজকে ওয়েদারটা ভালো লাগছে দেখতে। এই যে ও পার্লারে চলে আসলো। ও মেহেন্দি টেন্দি পরবে, আমি ওকে রেখে চলে যাব। আমিও ফ্রেশ হবো, বিকালে তো জল ভরার ব্যাপার আছে। তো আমি একটু পোজ নিচ্ছিলাম পার্লারে, চলে আসলো আমাকে নিতে। এখন আমি গিয়ে ফ্রেশ ট্রেশ হবো। রাস্তায় আবার একটু আলু কাবলির দোকান ছিল, ওখানে একটু আলু কাবলি খেলাম। আর আমাদের তো জানোই, রাস্তাঘাটে দোকানপাট দেখলে পরে খাওয়ার জন্য মনটা কেমন করতে থাকে। আর আসলে আমি একটু টক খেতে ভালোবাসি। ফুচকা বলো, আলু কাবলি বলো, এগুলো আমার খুব প্রিয়। ভাত না দিলেও চলবে, কিন্তু এগুলো দরকার। ওর বিয়ের এটা আগের দিনের ব্লগ। তো যাচ্ছি এখন বাড়িতে, ফ্রেশ ট্রেশ হয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের ভিউটা জাস্ট অসাধারণ লাগছিল দেখতে। অনেক দিন টানা বৃষ্টির পরে রোদের মুখ দেখা গেল। আমরা খুব টেনশনে ছিলাম, ওর বিয়েতে বৃষ্টি হবে, কীভাবে মজা করব, কিন্তু না, হয়নি। বিয়ের মুহূর্তে অল্প হয়েছিল, তারপরে আবার ওয়েদার ঠিকঠাক হয়ে গেছিলো। তো আমি এখন ফ্রেশ ট্রেশ হবো, ফ্রেশ ট্রেশ হয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। এই যে আমি ফ্রেশ ট্রেশ হয়ে চলে আসছি, আবার যাব বান্ধবীর বাড়িতে। ওখান থেকে জল টল ভরার ব্যাপার আছে আবার। প্রচুর নাচানাচি হয়েছে, এই জন্য বেশি ক্লিপও নেওয়া হয়নি আসলে। আর একটু কাজেও ব্যস্ত ছিলাম, এই জন্য অনেক কিছু বিয়ের ক্লিপও নেওয়া হয়নি। আসলে জানোই তো, বান্ধবীর বিয়ে, একটু ব্যস্ততা তো থাকবেই। তো নাচানাচির পরে আর কোনো ক্লিপ ক্লিপ নেওয়া হয়নি। আমি রাত তো অনেক হয়ে গেছিলো, আমি বাড়ি যাচ্ছি, ভাই আমাকে দিয়ে আসছে। তো মাও বেরিয়ে পড়েছে। তো ভাইকে টাটা দিয়ে আমিও ঘরে ঢুকে পড়লাম। আসছি আবার বিয়ের ব্লগ নিয়ে। Tata, bye bye.